সোনাই, সোনাই, ওঠ, উঠে বস, উঠে বস, আমি গুছিয়ে নিই, ওঠ।
তো ফ্রেন্ডস, এত গরম, টেবিল ফ্যান চালিয়েছিলাম, ওখানে কতক্ষণ বসেছিলাম, তাও পুরো ঘেমে।
মা বলে না।
তো ফ্রেন্ডস, ওখানটা দেখেছো পুরো খালি, সব জামা কাপড়।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তন্ময় বলছি, Home maker Tanimoy Adhikari. এই চ্যানেলে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, এখন রান্নাবান্না কিন্তু আমার সব হয়ে গেছে, কারণ ওই আর কি একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম তাই। তো রান্নাবান্না করে দিয়েছি, হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হবে। আর সোনাইকেও এদিকে খাই দাই নিচ্ছি, দুধ কর্নফ্লেক্স সোনাই এখন রোজই খাচ্ছে, এটা ডেলি হয়ে গেছে আর কি। তো আমাদের রাস্তা থেকে আইসক্রিম যাচ্ছিলো, সোনাই নিয়ে আসলো এখন দুটো।
হয়ে গেছে, পূজাও হয়ে গেছে, আর দেখছো তো অবস্থা। আর আজকে নিয়ে হচ্ছে ভাইজিকে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল, তো একটু পেট খারাপ মতো করেছিল আর কি। তো যাই হোক, ডাক্তারবাবু বললেন তেমন কিছু সমস্যা নয়, যাক ঠাকুরের আশীর্বাদে একদম তো দুধের শিশু না। তো আর এই এসে সোনাইকে খেতে টেতে দিলাম, আর জামা কাপড় ধুলাম, কাচাকুচি করলাম। এই যে সোনাই, আজকে প্রচণ্ড গরম আছে বুঝেছো তো। এই 1টা বাজে, স্নান করে ওকে ভাত খাই দেবো। চলো, দেখছো তো অবস্থা গরমে।
ভাইজির একটু পেটের প্রবলেম হচ্ছিলো আর কি, তো সেই জন্য আর কি তড়িঘড়ি করে আজকে এই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, কারণ ছোট মানুষ তো। যাই হোক, সব কিছু ঠিকঠাক আছে, ডাক্তারবাবু তো বললেন। আর এখানে সোনাইকে দুপুরের খাবারটা দিয়ে দিয়েছি, এখন ওই 1:30টার মতো বাজে আর কি। তো ভাজা ভুজি ডাল এইসব দিয়ে
ফ্রেন্ডস, সোনাইকে খেতে দিয়ে দিলাম। রান্না করেছে আজকে মুসুরির ডাল, বটবটি আলুর তরকারি আর আলু ভাজা, পটল ভাজা। হাজব্যান্ডও নিয়ে গেছে তাই। আর হচ্ছে এই রান্না করলাম, হ্যাঁ করে সোনাইকে খেতে দিলাম, 1:30 বেজে গেছে। আজকে দেখছো তো কী হারে গরম, দেখো সবে স্নান করে উঠেছি, এখনও এই আধ ঘন্টা হলো পূজাটা দিলাম, তো তার মধ্যে দেখো ঘেমে নিয়ে একাচার, মানে জামা কাপড় পুরো ভিজে ডাল।
তো ফ্রেন্ডস, এত গরম, টেবিল ফ্যান চালিয়েছিলাম, ওখানে কতক্ষণ বসেছিলাম, তাও পুরো ঘেমে গেছি। দেখো ওইটুকুখানি
হ্যাঁ খাও।
সত্যি বন্ধুরা, এই গরমে না এনার্জি লেভেল একদম জিরো হয়ে যাচ্ছে।
তো আমিও ভাত নিয়ে নিয়েছি, চলো বন্ধুরা খেয়ে নিই, কারণ দেখতে দেখতে 1:40 বাজে। আগের দিন রাতে না খুব একটা ঘুম হয়নি ভালো, জানো তো, এই জন্যে।
ফ্রেন্ডস, এদিকে দেখো ঘাম ঝরছে, মানে এই স্নান করে উঠে শুধু ভগবানের পূজাটা দিলাম, তার মধ্যে দেখো এত ঘেমে গেছি, মানে কোনো কাজ করতে পারছি না। দোতলার উপরে এত প্রচণ্ড গরম না, খেতে বসেছি, কী যে কষ্ট হচ্ছে কি বলবো। সোনাইয়ের জন্য একটু এই যে শশা দিয়ে দিলাম, আর এই গরমের মধ্যে শশাটা সবসময় ঘরে আনা থাকে। সোনাইয়ের আজকে না খেয়ে মনে হয় ঘুম লেগে গেছে আর কি, তো সোনাই শুধু ঘুমাবার জন্য শুয়ে পড়ছে আজকে, অন্যদিন শুতে চায় না, আর ভীষণ ক্লান্ত জানো তো। শশা দিলাম, আর তারই মধ্যে করে এত গরম ছিল, মানে গা জ্বালা করছে, তারই মধ্যে মনে হচ্ছিলো যেন বৃষ্টি হবে, নাহলে এত গরম হচ্ছে কেন। সত্যি সত্যি যেই না বলা সেই কাজ, দেখলাম যে আকাশ পুরো মেঘে ঢাকা হয়ে গেছে, এক্ষুনি যেন বৃষ্টি আসবে।
ফ্রেন্ডস, এদিকে বাইরের ওয়েদারটা মানে পুরো চেঞ্জ হয়ে গেল, বৃষ্টি শুরু হলো, আর মেঘ তো মানে সেই প্রায় 4টে থেকে তো মেঘের গর্জন ভীষণ। আর আমি তো একটু ঘুমিয়েছিলাম, উঠে পাম্পটা চালিয়ে নিলাম, ছাদের যা জামা কাপড় ছিল সব তুলে নিলাম। আর সোনাই এই একটু আগে উঠেছে 4:30-এর দিকে, এখন তো প্রায় 5টা বেজে গেছে। তো সোনাই উঠে আর এই যে জামা কাপড়গুলো গোছাচ্ছে, দেখো হচ্ছে মা বলে না।
তো ফ্রেন্ডস, ওখানটা দেখেছো পুরো খালি সব।
সোনাই খুব ছোট হলেও আমার অনেক কাজে কিন্তু অনেক হেল্প করে দেয়, এবং ওর কাজ কিন্তু খুব সুন্দর জানো তো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন কাজ।
বৃষ্টির ওয়েদারে চা খেতে ভীষণ ইচ্ছা করছে, তো সেই জন্য চায়ের ব্যবস্থা করি, চলো একটু চা খাই। আর একদম মানে পুরো যা গরম ছিল আজকে দুপুরবেলা, চিন্তার বাইরে। মানে একটা নাইটি স্নান করে উঠে পড়েছি, আধ ঘন্টার মধ্যে ভিজে যাচ্ছে। স্নান করে উঠে দুখানা নাইটি চেঞ্জ করেছে, চিন্তা করো। এত গরম, প্রচণ্ড গরম আজকে, মানে মানুষের না মানে পুরো শরীর খারাপ হয়ে যায়। আমি দুবার তিনবার মানে নুন চিনির জল খেয়েছি শুধু, এমনি জল তো খাচ্ছি খাচ্ছি, তারপর নুন চিনির জল, মানে অস্থির, মানে এত গরম না মানুষকে মানে অস্থির করে দিচ্ছে, এত প্রচণ্ড গরম।
যাক, ঠাকুর ঠাকুর করে বৃষ্টিটা অবশেষে নামলো, শরীরটা এবং মনটা দুটোই ঠান্ডা হলো, কাজ করার একটু এনার্জিও পেলাম জানো তো। এখানে দুধ চা করে নিচ্ছি, আর তোমরা তো জানোই দুধ চা আমরা খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু ওই আর কি কখনো লিকার চা খাই আর কখনো দুধ চাটা মিলিয়ে মিশিয়ে খাই। তারই মধ্যে ঝমঝমিয়ে তো বৃষ্টি শুরু হয়েছে, আর গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেলো জানো তো, এত সুন্দর সবুজে সবুজ লাগছে, বাইরে থেকে তাকালেও মানে শান্তি হচ্ছে। আর বৃষ্টি যে আমাদের কতটা প্রয়োজন, মানে এই গরমের মধ্যে সত্যি কথা মানে ভীষণ প্রয়োজন। কিন্তু আমরা যে চাইলেই সবসময় সব কিছু পাবো তা কিন্তু নয়, বৃষ্টি চাইলেই যে বৃষ্টি পাবো সে তো আর হয় না সবসময়, তবুও আর কি যখন অনেক সময় হয়ে যায় আর কি।
ফ্রেন্ডস, এখন মেঘ ডেকে ডেকে ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার একটু পরিবেশটা মানে প্রকৃতি ঠান্ডা হবে আর কি। যে হারে গরম দিয়েছিল এরম না হলে মানুষ মানে টিকতে পারবে না, এত গরম দিয়েছিল আর কি। যাক, বৃষ্টিটা যা হচ্ছে এটাই। চলো একটু বৃষ্টির ওয়েদারে কিছু তো ভাজাভুজি খেতেই হয়, নাহলে মনটা টেকে না আর কি। চলো তো সোনাইকে দিয়ে দিয়েছি। আর এই মানে কি বলতো, এইটার মধ্যে ছোট্ট করে দিয়েছি, কারণ সোনাইয়ের আজকে শরীরটা খুব একটা ভালো লাগছিল না, মানে অ্যাসিড মতো করেছিল, তো সেই জন্য।
আচ্ছা এখন ঠিক আছে। তো এটার মধ্যে দিয়েছিলাম কি বলতো, ব্যাটারটা রেডি করার সময় দিয়েছিলাম আর চালের গুঁড়ো আর সুজি, বেসন, আর তার সাথে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে জিরে গুঁড়ো দিয়েছিলাম, নুন দিয়েছিলাম।
খুব টেস্টি হয়েছে, খুব
সোনাই বলছে ভালোই হয়েছে, খারাপ নয়। একটু সস দিয়ে সোনাইকে পরিবেশন করলাম। এখন বাজে 6টা। তো এরপরে এখনও তো আজকে এই ঝড় বৃষ্টি মতো হলো, তো একটু কমে গেছে। তো সোনাই এখনও একটু পরে সন্ধ্যা দেবো, সোনাই খেয়ে নিক। এখন তো এখনও সন্ধ্যা ঠিক ইয়ে হয়নি, বাইরেটা তোমাদের দেখাচ্ছি। ততক্ষণে সোনার খাওয়া দাওয়া হয়ে যাবে, তার কারণ আমি তো এরপরে সোনাইকে খাইয়ে দাইয়ে তারপরে খাও। খাও, সব তুমি খাও। কি বলে দাও ফ্রেন্ডসদের।
অনেক পছন্দ।
হ্যাঁ,
সুজি, বেসন আর চাল গুঁড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা ব্যাটার করে আর একটু তেলে নেড়ে ভেজে দিয়েছি আর কি। ভীষণ টেস্টি হয়েছে। যারা ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখছো আর কি, শেষের দিকেই চলে এসেছি। আর এখন হচ্ছে ভাত হয়ে যাওয়ার পর আমি পেঁপে আলু পটল দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি আর একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একদম হালকা পাতলা এই তরকারিটা আমরা সবাই খুবই পছন্দ করি। আর আমরা তো দেখো যে খুবই সাধারণ হালকা পাতলা খাবারই খাই। আর যাই হোক, এখন তো সারাদিনের পর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সারাদিন অনেক ক্লান্তি গেছে, পরিশ্রম গেছে, তার সাথে এই প্রচণ্ড গরমে মানে একদম শরীরে আর কিচ্ছু নেই জানো তো।
ফ্রেন্ডস চলো এখন এই 10টা বাজে, এখন সোনাইকে খাওয়াবো। তো আজকে পেঁপে আলু পটল দিয়ে একদম পাতলা তরকারি করেছি আর ভাত। আজকে আর কিছু করো না, আজকে সেদ্ধ ভাত করেছি, মানে সেদ্ধ ভাত করিনি আর কি। তো এই তরকারি দিয়ে ভাত মেখে সোনাইকে খাইয়ে দেবো। এখন পুরো 10টা বাজে। তো আজকের ভিডিওটা তাহলে সারাদিন যতটা পেরেছি করেছি। সোনাই পড়াশোনা করছিল, বিছানা বইপত্রগুলো গোছালো, আমার রান্নাও হয়ে গেল। তো সন্ধ্যা থেকে তেমন কিছু ভিডিও করিনি, মানে পড়াশোনা করছিল, রোজ একই আর কি করবো, তো সেই জন্য। ঠিক আছে, চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Good night, bye bye.